হাই গাইস, আমি জে আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব।
আজকে আবার চলে এসেছি একটা বাংলাদেশি ব্যান্ডের গানের উপর রিয়াকশন দেওয়ার জন্য, যে ব্যান্ডটার নাম হচ্ছে Old School Band, যেটা ফর্ম হয়েছে 2008 সালে বাংলাদেশ ঢাকাতে।
Old school.
এবং এর একটা গান প্রচণ্ড পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে, সে গানটার নাম হচ্ছে
আজ রাতে রূপকথা নেই। অসাধারণ গান, মানে একটুখানি লাইন শুনেছিলাম, দারুণ, কোনো কথা হবে না।
আজ রাতে রূপকথা নেই। এবং এই যে গানটা প্রচণ্ড পরিমাণে ফেমাস হয়েছে বাংলাদেশে, এবং যেটা আমাদের ইউটিউব আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে ভাই এটার উপর তোমরা রিয়াকশন দাও।
হ্যাঁ, এছাড়া আমাদের ভাইরাও করেছে।
ও ভাইরা করেছে, আমি জানতাম না এটা, ভাইরাও করেছে।
হ্যাঁ, ভাইরাও করেছে, ভাইরাও করেছে।
তো দেখে নি চলো কি আছে। তার আগে ব্যান্ডটা সম্বন্ধে সামান্য একটু ইনফরমেশন জেনে নিই, যেটা হচ্ছে, এটা বললাম ব্যান্ডটা ফর্ম করেছে হচ্ছে 2008-এ ঢাকা বাংলাদেশে, এবং ব্যান্ডটা হচ্ছে ফিউশন আর ফোক জেনারের ব্যান্ড। এবং যারা শুরু করেছিল অ্যাকোয়াস্টিক ভার্সন বা অ্যাকোয়াস্টিক যে ইনস্ট্রুমেন্টসগুলো হয় সেগুলো দিয়ে ব্যান্ড শুরু করেছিল এবং প্রচণ্ড পরিমাণে পপুলারিটি পেয়েছিল বা জনপ্রিয়তা লাভ করেছিল সেই সময়। এবং এই ব্যান্ডটার কিছু মেম্বার রয়েছে যাদের নামগুলো একটু আমার ভাই বলবে, যাদের নামগুলো হচ্ছে
এই গানটা বেসিক্যালি গেয়েছে হলো মোহাম্মদ Mobassher Choudhury,
মোহাম্মদ Mobassher Choudhury, এবং এই গানটার লিরিক্স হচ্ছে Ahosanus Sakib.
আর লিরিক্স হলো Ahosanus Sakib.
এবং ব্যান্ডটার কিছু মেম্বার রয়েছে যাদের নাম হচ্ছে
সাদমান রহমান, ইনি দেখলাম মানে তবলাও বাজে, Beatbox, ভোকাল, মানে গান।
সাদমান রহমান আছে তবলা, Beatbox এবং ভোকালে রয়েছে, সাইড ভোকাল মেবি,
হ্যাঁ, আর মোহাম্মদ মুস্তাকিন চৌধুরী, উনিও বেস গিটার আর ভোকালে রয়েছেন।
হ্যাঁ বেস গিটার এবং ভোকালে রয়েছে। মোহাম্মদ Mobassher Choudhury হচ্ছে মেন ভোকালিস্ট যিনি রয়েছেন, তার সাথে কিজ, Guitar অ্যান্ড Violin রয়েছে।
তো বলেই দিলাম যিনি এই গানটা গেয়েছেন আর কি।
পল্লব Mahmud হচ্ছে guitar and vocal, Asadur Rahman Ashik guitar এবং সালাউদ্দিন তসিফ হচ্ছে ড্রামস।
আর Pallab Mahmud vocal, Asadur Rahman Ashik guitar, drums.
তো বেশ ভালো ভালো লাগছে নামগুলো শুনে, যাই না। এবার তো চলো গানটা শুনে নিই, এবং তার আগে অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটা I mean চ্যানেলটা ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার করে তারপর চলে আসবে
আমাদের চ্যানেলে রিয়াকশন দেখার জন্য the Bongs reaction.
the Bongs রিঅ্যাকশনের রিয়াকশন দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে এবার গানটা শুনে নিই, তারপর বাকি কথা হবে।
হ্যাঁ, আর অসাধারণ গান, একটুখানি লাইন শুনেছিলাম, দারুণ।
অ্যাকোস্টিক ভার্সন যদিও বা সবসময় আমার খুব মন ছুঁয়ে যায় অ্যাকোস্টিক ভার্সন যে কোনো রকমের গান। তো দেখা যাক কি আছে। যদি এটা অরিজিনাল ভিডিও মনে হচ্ছে না, কেন অরিজিনাল ভিডিও আমরা পাইনি অনেক সার্চ করেও। উনি হয়তো
হ্যাঁ, Mobassher Choudhury.
চাঁদ মামা আজ বড্ড একা, বড় হয়েছি আমি। রোজ রাতে আর হয় না কথা, হয় না দেওয়া আমি। চাঁদ মামা আজ বড্ড একা, বড় হয়েছি আমি। রোজ রাতে আর হয় না কথা, হয় না দেওয়া আমি। রোজ রাতে আর চাঁদের বুড়ি কাটে না চরকারো। ও বুড়ি তুই আছিস কেমন, হয়রানে মাখন। কোথায় গেল সে রূপকথার রাত হাজার গল্প শোনা, রাজার কুমার কোটাল কুমার পক্ষী রাত সে ঘোড়া। কোথায় গেল সে রূপকথার রাত হাজার গল্প শোনা, রাজার কুমার কোটাল কুমার পক্ষী রাজ সে ঘোড়া। কেড়ে নিল কে সে আজব সময় আমার কাজলা দিদি, কেড়ে তুই কোন দত্ত দানো সব যে কেড়ে নিলি। কেড়ে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক বর্জে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ঠেলে দিলি কোনো এক স্রোতে।
তবলাটা দারুণ।
তুই কেড়ে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক বর্জে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ঠেলে দিলি কোনো এক স্রোতে।
তবলাটা আজকে খুব সুন্দর বাজাচ্ছে।
আলাদিন আর জাদুর জিনি আমায় ডাকছে শোনো, ব্যস্ত আমি ভীষণ রকম, সময় তো নেই কোনো।
আলাদিন আর জাদুর জিনি আমায় ডাকছে শোনো, ব্যস্ত আমি ভীষণ রকম, সময় তো নেই কোনো। আলি বাবা দরজা খোলা, 40 চোর এলে, সিন্দাবাদটা একলা বসে আছে সাগর তীরে। সময়টা আজ কেমন যেন বড় হয়ে গেছি আমি, তারাগুলো আজও মেঘের আড়াল, কোথায় গিয়ে নামি। সময়টা আজ কেমন যেন বড় হয়ে গেছি আমি, তারাগুলো আজও মেঘের আড়াল, কোথায় গিয়ে নামি। কেড়ে নিল কে সে আজব সময় আমার কালা দিদি, কেড়ে তুই কোন দত্ত দানো সব যে কেড়ে নিলি। কেড়ে তুই, কেড়ে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক বজ্রে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ঠেলে দিলি কোনো এক ভুল স্রোতে। তুই কেড়ে তুই সব সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক বজ্রে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ঠেলে দিলি কোনো এক ভুল স্রোতে।
মন জুড়িয়ে যাওয়ার একটা গান, এত সুন্দর একটা গান শুনলাম না, মানে সেই যেন শৈশবে নিয়ে চলে গেল হঠাৎ করে আমাদেরকে কল্পনার জগতে। সেই যে শৈশব, যেটা নির্ভেজাল শৈশব ছিল, জাস্ট অসাধারণ ছিল।
অসাধারণ, অসাধারণ।
লিরিক্সটা কিছু বলার কথা না, মানে যেটা হয়ে থাকে আমাদের শৈশবে যে ম্যাক্সিমাম মানুষজনের দিদা বা ঠাকুমারা বিভিন্ন রকম রূপকথার গল্প বলে, রাজার গল্প বলে, পক্ষীরাজ ঘোড়ার গল্প শোনায় আমাদের ঘুম পাড়ানোর জন্য রাত্রিবেলা চাঁদকে চাঁদ মামা আমরা যেটা বলি, চাঁদ মামা দেয় হামি, যে এই সমস্ত যে কথাগুলো ছিল, বা চাঁদ মামাকে নিয়ে যে গল্প ছিল, বা আলিবাবা 40 চোর যে মানে রূপকথার গল্পগুলো আমরা শুনতাম দাদু ঠাকুমা বা দিদার মুখে।
হুম। চাঁদ মামা।
আর তার সাথে কি ছিল, আচ্ছা হ্যাঁ, আলিবাবা 40 চোর, তার সাথে ছিল হচ্ছে আলাদিন এবং জিনের যে গল্পগুলো, এই সমস্ত গল্পগুলো প্রত্যেকটা আমাদের মানে 90s-এর যে বাচ্চারা রয়েছে তারা প্রত্যেকে শুনেছে, শোনেনি এটা হতে পারে না।
হুম হুম হুম।
এবং যে ভালোবাসা দিয়ে যে তারা ঠাকুমারা, দিদারা, যে দাদুরা যে এত সুন্দর গল্প শোনাতো, যাতে আমাদের মনটা সেই কল্পনা জগতে চলে যেত এবং যেখানে কোনো রকম টেনশন ছিল না, টেনশন ফ্রি একটা শৈশব ছিল, যেটার মধ্যে শুধুমাত্র ছিল কাল্পনিক জগৎ এবং কাল্পনিক জগতের রাজা বা রাজপুত্র আমাদেরকে বানিয়ে দিত, যাদের সাথে রাজকন্যা সাথে দেখা হওয়ার যে গল্পগুলো থাকতো, সেগুলো মানে আমাদের যেন প্রত্যেকটা মানে শরীরের প্রত্যেকটা জায়গায় যেন ঢুকে যেত। এবং আজকের দিনে বয়সের সাথে সাথে যখন আমরা বড় হয়ে গেছি এবং সেই সব শৈশবগুলোকে আমরা হারাতে বসেছি, সেই সময় এই ওল্ড স্কুলের এত সুন্দর একটা গান আমাদেরকে সেই শৈশব আবার ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর। কমেন্টে দেখছিলাম একজন লিখেছে যে অনেক ছোটোবেলায় গানটা শুনেছিলাম, এখন বড় হয়ে গেছে, কিছুদিন পরে হয়তো বুড়ো হয়ে যাবো, তবুও এই গানটা শুনে যাবো। মানে এই ভালোবাসাটা গানের প্রতি সত্যি দারুণ। এই গানটা রিকোয়েস্ট এসেছিলো, আমি তুই অত খেয়াল করিসনি, আমি দেখেছিলাম, দেখে আনলাম চালিয়ে একবার দেখি, তো একটুখানি লাইনটা শুনলাম, এত সুন্দর মেলোডি, মানে এত সুন্দর, মানে গলার ভয়েসটা দেখেছি, মানে পুরো আলাদা, মানে দারুণ, মানে অসাধারণ ফোক জেনারেল।
না, আমি খেয়াল করিনি। দারুণ, খুব সুন্দর। ফোক জেনারের যেহেতু এরা, এবার গলার ভয়েসটা অন্যরকম, বেশ ভালো লাগলো।
হ্যাঁ, মানে একটু অন্যরকম, মানে খুব সুন্দর লাগলো আর কি। অন্য মানে পুরানো যতই বল, নতুন গানকে আমি অপমান করবো না, তো পুরানো গানের একটা ব্যাপার ছিল, মানে এই হাবিবের যে আগের গানগুলোই আমি বলছি, এখন গানগুলো আমি খারাপ বলবো না, অবশ্যই ভালো, আমি কোনো গানকেই খারাপ বলবো না। আগে যে ব্যাপারটা ছিল সেটা সবাই জানে, সেটা তারাও বেশি ইয়ে করবে।
একদম।
হাবিবের সেই ব্যাপারটা ছিল, এখন সেই ব্যাপারটা যেন সেইভাবে খুঁজে পাই না। মানে আগে 100 পেলে হয়তো এখন 80-70 পাই, মানে যেটা সত্যি কথা একদম, এটা নিয়ে কোনো মানে মিথ্যা কথা বলবো না। এই ব্যাপার, মানে 2008 সালের যে গানগুলোর ছিল, মানে তখন মনে হয় প্রত্যেকটাই গান।
ওই টাইমের গান, সমস্ত জিনিসগুলো, মানে আমাদের বাবা মারা যখন বলতেন যে তোরা কি গান শুনিস, আমাদের টাইমের গান আরো সুন্দর ছিল, যেটা হয়ে থাকে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় না, মানে আমাদের স্মৃতির সাথে যেই সমস্ত জিনিসগুলো জড়িয়ে যায় ওতপ্রোতভাবে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে প্রাধান্য বেশি পায়।
হুম হুম হুম, আরো আগে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সবথেকে মূল ব্যাপার। গান, আমি বারবার বলে থাকি, গান হচ্ছে আমাদের জীবনের প্রত্যেকটা সময়ে জড়িয়ে রয়েছে। মানে দুঃখের সময় একটা গান শুনি, তো সুতরাং সেই গানটা আমাদের কোথাও না কোথাও জড়িয়ে যায় স্মৃতির মধ্যে, যে এই গানটা আমার কাছে একটা প্রায়োরিটি বেশি আছে বা এই গানটা একটা ইম্পর্টেন্ট জায়গা স্থান করে।
অবশ্যই,
যখন আমি একটা নতুন প্রথম প্রথম প্রেম করছি, তখন যে গানগুলো শুনছি সেই টাইমটা সেই গানগুলো একটা অন্য মাত্রা নিয়ে আসে আমাদের জীবনের মধ্যে বা আমাদের নতুন নতুন প্রেমের মধ্যে। সেই জন্য এই গানগুলো, প্রত্যেকটা গান এক একটা সময় এক একটা জায়গা এক একটা জিনিসকে রিপ্রেজেন্ট করে, মানে এত সুন্দরভাবে। এবং এই যে কথাগুলো বলছিলাম যে আমার কয়েকটা কথা মনে পড়ে গেল এই মুহূর্তে, যে কথাগুলো বলছিলাম আমাদের ঠাকুরদা বা ঠাকুমা যে গল্পগুলো শোনায়, যদিও বা আমি ঠাকুমা বা ঠাকুরদা দিদা এদেরকে দেখিনি, খুব কম বয়স আমার ছিল যখন তারা গত হয়ে গেছেন পরলোকে, কিন্তু আমার বাবা খুব ভালো গল্প শোনাতেন এবং আমার বাবা ছিলেন মোটামুটি কৌতুক গল্পগুলো একটু ভালোবাসতেন, এরকম গোপাল ভাঁড়ের গল্প থেকে শুরু করে এই সমস্ত গল্পগুলো শোনাতেন। এবং সত্যিই বলছি, সেই তখন যখন আমাদের হাতে অফুরন্ত সময় ছিল এবং বাবারা খুব ভালোবেসে স্নেহের সাথে এই গল্পগুলো শোনাতেন, তো একটা অন্য মানে দিন অন্য সময় ছিল। কিন্তু এই যে যান্ত্রিক জীবনে আমরা যে প্রবেশ করে গেছি, মনে হচ্ছে আর ওই দিনগুলো কোনোদিন ফিরে আসবে না, কিন্তু সেই শৈশবগুলো কোথাও না কোথাও হারিয়ে যেতে থাকবে, কিচ্ছু করার নেই।
সেটাই সেটাই ব্যাপার। তো এই গানগুলো শুনলে সত্যি মনে হয় আবার সেই শৈশবে ফিরে যাই, আবার মানে ফিরে চলে গেছি আর কি মনে হচ্ছে, এই ফিলটা চলে আসে।
গেছি, একদম ঠিক তাই,
তো ওই জন্য আমি দেখলাম 2020-21-এ এসেও মানুষ কমেন্ট করছে অত পুরানো গান, এটা 2011-তে আপলোড করা, আমি যা দেখলাম আর 2011 মানে 2000 আরও পুরানো হয়তো গানটা।
স্বাভাবিক ব্যাপার। 2011, কিন্তু 11-র আরো পুরনো গান,
তো এটাই ব্যাপার, মানে গানটা অসাধারণ লাগলো ভাই, যে রিকোয়েস্ট করেছে তাকে অনেক ধন্যবাদ এত সুন্দর গান মানে দেওয়ার জন্য।
সত্যি অসাধারণ গান ছিল। আমাদের শৈশবটাকে আবার আমাদের সামনে আয়নার মতো নিয়ে আসার জন্য।
আসলে কি হয়েছে, ও ইউটিউবে খুলে এটা যখন সার্চে এসছে, বলছে ভাই আজকে এটা বেশ ভালো ভিউ আছে। তখন আমি বললাম যে এটা রিকোয়েস্ট অলরেডি এসছে, আমি বললাম যে তোকে, তো ও বললো তাই নাকি, হয়তো তখন কথাটা খেয়াল করেনি, হ্যাঁ খেয়াল করেনি, ওই জন্য বললো যে এটা ইউটিউবে।
হ্যাঁ, খেয়াল করিনি আমি।
আমি বললাম না এটা তোকে বললাম তো তুই খেয়াল করিস নি। তো আমি যেন একবারে রাজি হয়ে গেলাম, চ ভিডিওটা দিই, কেননা দারুণ গানটা।
সেই মানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্পের কথা আমার খুব মনে পড়ে আছে, যে গল্পটায় রবীন্দ্রনাথ ঠাকুর জাহাজে করে পাড়ি দিচ্ছেন এবং সেখানে একটা কথা লেখা ছিল, এটা এটা বয়সের ধর্ম।
আমি লিঙ্ক
সে বয়সের সাথে সাথে সবকিছু মানে লুপ্ত হয়ে যাচ্ছে আমাদের জীবনে কোথাও না কোথাও। সেই শৈশবটাকে খুব প্রচণ্ড পরিমাণে আমরা মিস করছি।
না না সব এইসব বেঁচে থাকুক, এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে এইভাবেই।
একদম এই সমস্ত গানগুলোকে বাঁচিয়ে আমাদেরকেই রাখতে হবে।
ওই জন্য তো আমরা আছি তোমাদের সাথে বাঁচিয়ে রাখার জন্য, আমরা সবসময় আছি।
একদম। তো যদি তোমাদের আমাদের সাথে এইরকম টাইপের গান শুনে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি।
আর ভালো লাগবে না হতেই পারে না, এইসব গান মানে যখনই শুনবি তখনই ভালো লাগবে, আর তোমাদের তো ভালো লাগবেই, এটা কোনো তোমাদের গান মানে আমাদেরই গান।
একদম একদম
কি আমাদের ফেসবুকের যে গ্রুপটা আছে ওটা জয়েন করতে একদম ভুলে যেও না, একদম জয়েন করে দাও বস।
একদম।
আর ফেসবুকের যে পেজটা আছে ওটাও like, share, WhatsApp, Instagram, Twitter সব জায়গায় ছড়িয়ে দাও, কোথাও ছেড়ো না।
সর্বত্র
আর বন্ধু বান্ধব, অফিস কলিগ কাউকে ছেড়ো না, তার সাথে XYZ আমি বলতেছিলাম এইভাবে করতে আগেই বলে দিয়েছে।
XYZ
আর অবশ্যই ইনস্টাগ্রামে আমাদের দুজনকে ফলো করতেও ভুলে যেও না।
ফলো করো,
আর কি আমাদের যে চ্যানেলের লিঙ্কটা আছে ইউটিউবের, সেটাও বেশি বেশি করে শেয়ার করে যাতে সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে,
একদম বেশি বেশি করে বাড়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরের ভিডিও তোমার সাথে দেখাবে, ততক্ষণ জন্য টাটা।
টাটা।